यहाँ पर मारा है।
লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই রাজনৈতিক হিংসায় উত্তপ্ত ভাটপাড়া। ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মমিন পাড়ার পুরানি তালাব এলাকায় ফল ঘোষণার পর গভীর রাত পর্যন্ত তাণ্ডব দুষ্কৃতীদের। পরপর চারটি বোমা ছোড়া হয়। বাড়ির দেওয়ালে বোমা ছোড়ার দাগ স্পষ্ট রয়েছে। যথেষ্টই আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রত্যেক ক্ষেত্রে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনার পর এলাকায় আক্রান্ত এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। এই ঘটনার কথা সম্পূর্ণ অস্বীকার করে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোজ কুমার পাণ্ডে। পার্থ ভৌমিক জেতার পর বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের পায়ের তলার মাটি সরে গেছে, তাই তিনি এসব ঘটিয়ে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। এখনও পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনারের অধীনে রয়েছে। আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, পুলিশকে তার কাজ করতে বলা হয়েছে।
चार बम फेंका है सर। क्यों फेंका है? हम लोग क्या कर रहे हैं, कुछ समझ में नहीं आ रहा है। ये हमारा वोट है, जिसमें मन करे उसमें दे दे। हाँ, हमारा इच्छा एक वोट है, हम जायज़ वोट अपना जिसमें मन करे उसमें दे दे। यही मारने खातिर एक लड़का 2 दिन के लड़का के, बड़ा लड़का के धरा था लोग, किसी तरह बचा के उसको अपना दीदी कने भेज दिए।
कौन लोग मारा, बम फेंका?
बम काला बाबू और बादल।
वो लोग कौन कौन पार्टी करता था?
वो TMC करता है।
टीएमसी करता है।
हाँ।
धमका के चल गया।
हाँ, धमका के का चला गया, घर पे मार दिया।
और क्या बोला कि गया?
बड़ा लड़का के बोल रहा है कभी भी आएगा तो गोली मार देगा। छोटा लड़का भी है, अभी अभी भी चेता के जा रहा है। लोग मीडिया वाला से बोल रही है जान से मार देंगे।
मीडिया वाला बोले तो?
हाँ, बोल रही है, मीडिया वाला के सामने बोल रही है जान से मार देंगे। देख रहे हैं मीडिया वाला कितना बचा रहा है।
पुलिस वाला आए?
पुलिस आया तो चला गया। हाँ।
डर है आपके पास?
बहुत डर है, वो लोग कभी भी दुर्घटना कर सकता है।
क्या नुकसान हुआ?
हाँ?
नुकसान क्या हुआ?
नुकसान हुआ, मार रहा है, दिन को मारा, रात को बम मारा।
আমাদের ক্যান্ডিডেট ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট পার্থ ভৌমিক কালকে ব্যাপক ভোটে জিত হয়েছে। তাতে আমরা ব্যারাকপুরবাসী খুবই খুশি। আর এই যে বমগুলি বা মানুষের উপরে যে অত্যাচার যে আপনি জিজ্ঞাসা করেছেন, তো সবচেয়ে আগে বলি কি, আজকে বিদায়ী সাংসদ যে অর্জুন সিং, এ সারা যবে থেকে রাজনীতি এসেছে বমগুলি মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করিয়েছে, কিন্তু পার্থ ভৌমিক একটাই চিজ বলেছে কি ব্যারাকপুরকে আমরা ব্যারাকপুরতে শান্তি চাই, গুন্ডারাজ শেষ হওয়া চাই।
শান্তির জন্য কি বোম করলো কালকে?
শান্তি আজকে এই জন্য বলছি, বোমের ব্যাপারটা যখন আপনি বলেছেন, তা আজকে এই অর্জুন সিং, যখন অর্জুন সিংয়ের সব কাহিনী শেষ হয়ে গেছে, অর্জুন সিংয়ের আর কিছু নেই, জমিন থেকে মাটি সরে গেছে, এ নিজের টিআরপি বাড়ানোর জন্য, নিজের কেন্দ্র বাহিনীকে আর আমার প্রোটেকশনের জন্য, যেহেতু আমার আর কিছু না, আমি প্রোটেকশনের জন্য এইসব নিজের লোক থেকে বম চালানোর চেষ্টা করিয়েছে আর বম চালিয়েছে। রাত্রিবেলা সকালেও আমি গিয়েছিলাম, ওয়ার্ডে গিয়েছিলাম, লোকের বাড়ি গিয়েছিলাম, আমি গিয়ে জানলাম। কিন্তু আপনাকে তো একটাই কথা বলছি, আজকে অর্জুন সিং নিজের টিআরপি বাড়ানোর জন্য, নিজের সিআরপিএফ ফোর্সের বাড়ানোর জন্য এইসব নিজেদেরকে ছেলে বম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, লোককে মারছে। আমরা কোনো দিন কাউকে এখনই পর্যন্ত মারার আমরা কোনো দিন ছক করি না। আমরা একটা শান্তি চাই।